জয়গুরু। বন্ধুরা, যারা শুচিবায়ু রোগে ভুগতেছেন, অর্থাৎ যারা ocd patient, যাদের মধ্যে সব সময় সন্দেহ কাজ করে, একটা চিন্তা মাথায় ঢুকে গেলে সেই চিন্তাটার মাথা থেকে বের হয় না, একই চিন্তা মাথার মধ্যে বারবার ঘুরপাক খায়, আজকে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও। এই যে রোগের কথা বললাম, অর্থাৎ শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগ বা ocd problem, এই প্রবলেমের জন্য প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি এর জন্য কোনো ঔষধ হয় না, এটা একটা মনের রোগ, এটা একটা মনোদৈহিক রোগ, এর জন্য করতে হবে কাউন্সেলিং। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেন না, অনেকেই আবার আমাকে কল করে জিজ্ঞেস করেন যে স্যার কাউন্সেলিংটা কি, কিভাবে করতে হবে। আজকের ভিডিওতে আমি তার বিস্তারিত তথ্য তুলে ধরব। অর্থাৎ এই শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগ দূর করার জন্য কিভাবে কাউন্সিলিং করতে হবে, কয় দিনের কাউন্সিলিং কোর্স, কারা কারা কাউন্সিলিং করতে পারবেন, সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরা হবে। সেই জন্য বলতেছি ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা এই যে চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, অর্থাৎ গহিনের কথা 2। আমাদের যে বড় চ্যানেল আছে গহিনের কথা 1, সেখানেও কিন্তু এই কাউন্সিলিং কিভাবে করতে হবে, কখন করতে হবে, সব কিছুর ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবার আসুন একটু জেনে নেই শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগ কি বা এর লক্ষণগুলো কি, কিভাবে আপনারা বুঝতে পারবেন যে শুচিবায়ু রোগ দ্বারা আক্রান্ত হয়েছেন বা সন্দেহবাতিক রোগ দ্বারা আক্রান্ত হয়েছেন অথবা ocd patient, কিভাবে বুঝতে পারবেন, কোন লক্ষণগুলো থাকলে বুঝতে পারবেন আপনি একজন ocd patient. আসুন একটু জেনে নেই, অর্থাৎ একটু ভালো করে মিলিয়ে নিন যে এই লক্ষণগুলো আপনাদের মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে বুঝতে হবে আপনি শুচিবায়ু রোগী বা সন্দেহবাতিক রোগে আক্রান্ত। আপনি একই কাজ বারবার করেন, অর্থাৎ আপনার কাছে সবসময় সন্দেহ হয়, মনে হয় কাজটা ঠিক মতো হয়নি, আপনি সেই কাজটা আবারও করতে থাকেন। যেমন খাবার প্লেট ধোয়া, খাবার গ্লাস পরিষ্কার করা, গোসল করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা গোসল করা, হাতের মধ্যে সাবান মাখতেই থাকা মাখতেই থাকা, আপনার কাছে মনে হয় যে হাতে মনে হয় ময়লা লেগে আছে। অর্থাৎ এই যে এরকম একই কাজ যারা বারবার করেন। আবার ঘরের তালা ঠিক মতো লাগিয়েছি তো, আমার বিছানায় কেউ এসে বসেনি তো, বিছানায় ময়লা লেগে যায়নি তো, আমি যে খাবারটা খেয়েছি সেটার মধ্যে কোনো সমস্যা ছিল না তো, কেউ আমাকে কোনো কিছু খাওয়াই দেয় নাই তো, আমাকে জাদুটোনা করার জন্য কেউ কিছু খাবারে মিশিয়ে দেয়নি তো। এই যে সন্দেহ, এটাই হলো শুচিবায়ু রোগ বা ocd problem. আরও কিছু লক্ষণের কথা জেনে নিন। আমি মারা যাব না তো, হয়তো কোথাও কোনো সমস্যা হয়েছে, বুকের বাম পাশে ব্যথা করতেছে, আপনার কাছে সন্দেহ হচ্ছে আমার স্ট্রোক হবে না তো, বুকের বাম পাশে নাকি ব্যথা করলে স্ট্রোক হয়, আমার আবার ওইরকম কোনো কিছু হবে না তো, আমি মারা যাব না তো। আচ্ছা, ওই যে অমুক লোক মারা গেল, অর্থাৎ একটা মৃত্যু সংবাদ শুনলেন, সেই মৃত্যু সংবাদ শুনেই মনে মনে ভাবতেছেন ওই লোক কিভাবে মারা গেল, ওইরকম সিমটমগুলো তো আমার মধ্যেও আছে, আমি মারা যাব না তো, আমার কোনো সমস্যা হবে না তো। আবার ধরুন পেটে কোথাও চিনচিন করে ব্যথা করতেছে, করতেই পারে, এটা স্বাভাবিক একটা ঘটনা, একদিন করতে পারে। ওই যে একদিন করতেছে, আপনি তারপর থেকেই অনুভব করতেছেন আমার পেটে মনে হয় সারাক্ষণ বুটবাট বুটবাট করে, আমার পেটে মনে হয় সারাক্ষণ চিনচিন করে ব্যথা করে। অর্থাৎ ওই যে একটা বিষয় নিয়ে সন্দেহ ঢুকে গেলে সেই বিষয়টা আর মন থেকে দূর হয় না। যারা প্রবাসে আছেন, যারা বিয়ে করে প্রবাসে গেছেন, তারা হয়তো মনে মনে ভাবেন আমার স্ত্রী কারোর সাথে সম্পর্ক গড়ল না তো, তার নাম্বারটা ব্যস্ত কেন, সে কারোর সাথে কোনো সম্পর্কে জড়ায়নি তো, রাত 10টা নাই, 11টা নাই, 12টা নাই, একের পর এক ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিতে থাকেন বা নাম্বারে কল দিতে থাকেন, নাম্বার ব্যস্ত না তো। অর্থাৎ এই যে স্ত্রীকে নিয়ে সন্দেহ, এই সন্দেহ মন থেকে দূর করতে পারতেছেন না, একের পর এক সন্দেহ আসতেই আসে আর আসতেই আসে, কোথাও গিয়ে শান্তি নেই, গাড়ি তুলতে পারতেছেন না, কারো পাশে বসতে পারতেছেন না, সিটে কোনো ময়লা নেই তো, পাশে যে লোক বসে আছে তার শরীর থেকে কোনো গন্ধ আসতেছে না তো, সারাক্ষণ খিটখিটে মেজাজ, সারাক্ষণ খিটখিটে মেজাজ, কারো সাথেই ভালোভাবে কথা পর্যন্ত বলতে পারতেছেন না। আর আপনারা তো এমনিতেই কথা বলেন না, এমনিতেই তো কারো সাথে মিশেন না, সারাক্ষণ চিন্তা, সারাক্ষণ দেহ নিয়ে চিন্তা, আর যে কোনো একটা বিষয় নিয়ে চিন্তা, এই চিন্তা মন থেকে দূর করতে পারতেছেন না। এই যে যে সিমটমগুলোর কথা বললাম, এগুলোই হলো ocd problem বা শুচিবায়ু রোগ, অর্থাৎ ভয়াবহ রকমের সন্দেহবাতিক রোগ। মুক্তি পাবেন। আমার অনেক পেশেন্টই বলে, যারা কাউন্সিলিং করার জন্য আমার কাছে আসে, তারা বলে যে স্যার কত ডাক্তার কবিরাজ কত কিছু দেখাইছি, কত ওষুধ খেয়েছি স্যার, কোনো লাভ হয়নি, কোনো কাজ হয়নি। কাজ হবে কেন? আপনাকে তো বুঝতে হবে সমস্যাটা আপনার কোথায় হচ্ছে। সমস্যাটা হচ্ছে আপনার মনের মধ্যে। তাহলে ওষুধ খেলে কাজ হবে কেন? ওষুধ খেলে কি কাজ হওয়ার কথা? অর্থাৎ আপনার আত্মবিশ্বাস কমে গেছে, কোনো কিছুতে আপনার বিশ্বাস নেই। তাহলে সেই বিশ্বাস ফিরিয়ে আনতে পারবে কি কোনো ট্যাবলেট বা কোনো ওষুধ? সেই ওষুধের কি ক্ষমতা আছে? একটা ওষুধ আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনাকে বলা হলো আপনি এটা নিয়ে আর সন্দেহ করবেন না, আপনাকে বলা হলো আপনি একই কাজ আর বারবার করবেন না, আপনি পারবেন? ওষুধের কি সেই ক্ষমতা আছে? না, সেই ক্ষমতা নেই। ডাক্তারি বা আপনাকে এই রোগের জন্য সর্বোচ্চ কি ওষুধ দিতে পারে? এটা তো মনের সমস্যা, ডাক্তারি বা ওষুধটা দেবে কোথা থেকে? এটা তো বুঝতে হবে আপনাকে। মনের রোগের তো ভাই কোনো ওষুধ নেই, তাহলে খান কেন? আমার প্রশ্নটা হলো এই জায়গাটায়, আপনারা খান কেন? ওষুধ কেন খান? কেন বোঝার চেষ্টা করেন না যে সন্দেহটা করি আমি মন থেকে? মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে তার ওষুধ দিলে কি লাভ হবে? তার ওষুধ দেবো কোথায়? আমি যাকে দেখি না। মন ওই স্পর্শ, যাকে আমি স্পর্শই করতে পারি না, তাহলে তার ওষুধটা দেব কোথায়? দেহের অর্গানে যদি কোনো সমস্যা হয় তাহলে তার ওষুধ দেওয়া যায়। কিডনি ফেলিওর হয়ে গেল, লিভার ড্যামেজ হয়ে গেল, ব্রেনে টিউমার হয়েছে, সেগুলোর ওষুধ দেওয়া যাবে, কেননা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করলে ধরা যায় যে দেহের এই জায়গায় সমস্যা হয়ে গেছে। কিন্তু মনের পরীক্ষা করবেন কোথা থেকে? কোন মেশিন আছে যে মেশিন বলে দেবে আপনাকে যে মন এই জায়গায় আছে? এমন কোনো মেশিন আছে? প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এই মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি যে ভাই, মনের রোগের কোনো ওষুধ হয় না, অযথা ওষুধ খাবেন না, অযথা টাকা পয়সা নষ্ট করবেন না, সুস্থ হবেন না তো আপনি। আপনি যতই চিকিৎসা করান, যতই ওষুধ খান, সুস্থ হবেন না তো। সুস্থ হইতে হইলে আপনাকে কাউন্সেলিং করতে হবে। আপনার ভেতরে যে সন্দেহ ঢুকে গেছে সেগুলোকে কথার মাধ্যমে, কিছু সাইকোলজিক্যাল স্ট্রাকচার আছে, সেগুলোর মাধ্যমে বের করে নিয়ে আসতে হবে। ওষুধ দিয়ে না তো, সেগুলো কথার মাধ্যমে। আর সেগুলোকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। প্রত্যেকটা ভিডিওতে যে এই যে কাউন্সেলিং এর কথা বলি, এই কাউন্সেলিং সেগুলোকেই বলে। অর্থাৎ কথার মাধ্যমে আপনার ভেতরকে পরিবর্তন করে দেওয়া, এটাকে কাউন্সেলিং বলে, এটাকে সাইকোথেরাপি বলে। এটা কোনো জাদুটোনা মন্ত্র না তো, এটা শুধু কথা, কথার মাধ্যমে আপনাকে সুস্থ করে দেওয়া যাবে। এটাইও তো সন্দেহ, এটাও তো সন্দেহ করেন আপনারা যে কথা বলে আবার কিভাবে আমাদের সুস্থ করবে। কাউন্সেলিং করে দেখুন, দ্বিতীয় দিন পরে আর এই প্রশ্নটা মনের মধ্যে আসবে না যে কথা বলে আবার কিভাবে রোগ সুস্থ করে। এগুলো তখনই জানতে পারবেন যখন কাউন্সেলিং করবেন, তখন জানতে পারবেন। অযথা ভিডিও দেখে দেখে সময় নষ্ট না করে, সময় তো নষ্ট করেই ফেলতেছেন, কোনো কাজ নাই তো সারাদিন বসে বসে ভিডিও দেখেন, আর তো কোনো কাজ নেই। কাজ থাকলে বা কাজ করলে তো অনেক আগেই সুস্থ হয়ে যেতেন, আর তো কোনো কাজ নেই। এরকম ভিডিও দেখে দেখে আপনি কোনোদিন বের হইতে পারবেন না এখান থেকে, কোনোদিন সুস্থ হইতে পারবেন না। সুস্থ হইতে হইলে আপনাকে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট নিতে হবে, যেটাকে সাইকোথেরাপি বলে, সেগুলো নিতে হবে। এবার আসুন সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি কি, কিভাবে করতে হয়, কখন করতে হয়, একটু আপনাদের বলে দেই।
কাউন্সেলিং বা সাইকোথেরাপি অনলি কনভারসেশন, কথা, অর্থাৎ একটু আগেই বলছি এটা শুধুমাত্র কথা, অন্য কোনো কিছু না। কিভাবে করবেন? যে যেখানেই আছেন, অর্থাৎ যারা বাংলাদেশে আছেন বা যারা প্রবাসে আছেন, যারা বিদেশে আছেন, তারা একটা নির্দিষ্ট জায়গা বেছে নেবেন। এমন একটা জায়গা বেছে নেবেন যে জায়গাটায় আপনাকে কেউ বিরক্ত করবে না। আধা ঘন্টা সময় কাউন্সিলিং হবে তো, ওই আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ বিরক্ত না করে, আপনাকে কেউ ডাক না দেয়, এমন একটা জায়গা আপনারা বেছে নেবেন। তারপরে সেখানে বসে কোনো কাজ করতে হবে না, আপনি শুধু কথা শুনবেন। কানে হেডফোন বা ইয়ারফোন দিয়ে চোখ দুটোকে বন্ধ করে আপনি শুধুমাত্র কথা শুনবেন। কি কথা বলবো তখন আমি জানি যে আমি কি কথা বলবো। আপনার মনের মধ্যে কি করা হবে তখন আমি জানি। কোনো জাদু না, কিন্তু কথাই বলবো। এই যে যেভাবে কথা বলতেছি এইভাবে কথা বলবো। আধা ঘন্টা আপনার সাথে কথা বলবো। এভাবে প্রতিদিন আধা ঘন্টা করে 7টা দিন মাত্র আপনার সাথে আমি কথা বলবো, অর্থাৎ 7 দিন কাউন্সিলিং চলবে। আমাদের এই কোর্সটা হলো 7 দিনের কাউন্সিলিং কোর্স। 3 দিন পরেই ভেতর পরিবর্তন হয়ে যাবে। 3 দিন পরেই বুঝতে পারবেন আপনি পজিটিভ হয়ে গেছেন। কথার এমন ধাঁচ তখন আপনি বুঝতে পারবেন, কাউন্সিলিং কি তখন আপনি বুঝতে পারবেন। অর্থাৎ 7টা দিন আপনাকে এইভাবে কাউন্সেলিং করানো হবে। কাউন্সেলিংয়ের সময় কখন? বাংলাদেশ সময় সকাল 10টা থেকে রাত 12:30 পর্যন্ত আমাদের কাউন্সেলিং চলে। এর মধ্যে দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত 1 ঘন্টা বন্ধ থাকে, আর বাকি সময় কাউন্সেলিং চলে। এর মধ্যে একটা সময় আপনারা বেছে নেবেন কোন সময়টা আপনাদের জন্য উপকারী বা আপনাদের সুযোগ আছে, যেন ওই সময়টা বাইরে কোনো চাপ থাকে না, এমন একটা সময় আপনারা বেছে নেবেন। অনেকেই ভাবেন কাউন্সেলিংটা কি গ্রুপ কলে হবে কিনা, না, এগুলো সেন্সিটিভ বিষয়। আমাদের প্রত্যেকটা কাউন্সেলিংয়ে সিঙ্গেল হবে, অর্থাৎ আপনি রোগী থাকবেন আর আমি থাকবো, অন্য কেউ থাকবে না। এমনকি আপনার আশেপাশেও কেউ থাকবে না, আমার আশেপাশেও কেউ থাকবে না, শুধু আপনি আর আমি। এভাবেই আধা ঘন্টা আপনাকে কাউন্সেলিং করানো হবে। যারা দেশে আছেন, অর্থাৎ যারা বাংলাদেশে আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। আর যারা দেশের বাহিরে আছেন, অর্থাৎ আমার প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে আপনারা কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। আরেকটি অনুরোধ আপনাদের করতেছি, যারা বাংলাদেশে আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে শুধুমাত্র মেসেজ দেবেন যে আপনাদের কি সমস্যা আছে, অতিরিক্ত মেসেজ দেওয়ার চেষ্টা করবেন না, আর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করার চেষ্টা করবেন না। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি বন্ধুরা। যদি প্রয়োজনীয় কথা থাকে, যদি আমার সাথে কথা বলতে চান, তাহলে আমাদের নাম্বারে সরাসরি কল করে কথা বলার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।